মজলিস ইত্তেহাদুল মুসলিমিন জিন্দাবাদ। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ। রাজ্য সভাপতি সাহেব ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ। সভাপতি আসাদুল শেখ সাহেব জিন্দাবাদ। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ। আইএমআইএম জিন্দাবাদ। আইএমআইএম জিন্দাবাদ। রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক এআইএমআইএম জিন্দাবাদ। কাশিয়াডাঙ্গা অঞ্চল কমিটি জিন্দাবাদ। আইএমআইএম জিন্দাবাদ। ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ।
আজ রঘুনাথগঞ্জ বিধানসভার অন্তর্গত কাশিয়াডাঙ্গা অঞ্চলে তিনশো জন তৃণমূলের কর্মী তারা টিএমসি ছেড়ে এমআইএম জয়নিং করলো। আজ মুর্শিদাবাদের মানুষ, খাস করে সংখ্যালঘু মানুষ, তারা জেনে গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সংখ্যালঘু ভোট নিয়ে সংখ্যালঘু মানুষকে ঠগিয়েছে। আর দলে দলে মানুষ তৃণমূল ছেড়ে এমআইএম জয়নিং করছে মুর্শিদাবাদে।
সিএম তিনবার চিফ মিনিস্টার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভোট নিয়ে কেন মন্দির করছে? এটা তো ভাবা কোনো কোনো তো রিজন আছে।
আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ।
পঞ্চায়েত হবে, এটা পঞ্চায়েত অফিস দখল হবে তো এবার।
সভাপতি আসাদ মজলিস ইত্তেহাদুল মুসলিমিন আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ। রাজ্য সভাপতি সাহেব ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ। সভাপতি আসাদুল শেখ সাহেব জিন্দাবাদ। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ। আইএমআইএম জিন্দাবাদ। আইএমআইএম জিন্দাবাদ। রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক এআইএমআইএম জিন্দাবাদ। কাশিয়াডাঙ্গা অঞ্চল কমিটি জিন্দাবাদ। আইএমআইএম জিন্দাবাদ। ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ।
আজ রঘুনাথগঞ্জ বিধানসভার অন্তর্গত কাশিয়াডাঙ্গা অঞ্চলে তিনশো জন তৃণমূলের কর্মী তারা টিএমসি ছেড়ে এমআইএম জয়নিং করলো। আজ মুর্শিদাবাদের মানুষ, খাস করে সংখ্যালঘু মানুষ, তারা জেনে গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সংখ্যালঘু ভোট নিয়ে সংখ্যালঘু মানুষকে ঠগিয়েছে। আর দলে দলে মানুষ তৃণমূল ছেড়ে এমআইএম জয়নিং করছে মুর্শিদাবাদে।
সিএম তিনবার চিফ মিনিস্টার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভোট নিয়ে কেন মন্দির করছে? এটা তো ভাবা কোনো কোনো তো রিজন আছে।
আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ।
এটা পঞ্চায়েত হবে, এটা পঞ্চায়েত অফিস দখল হবে তো এবার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।